ওম নমো শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 15ই এপ্রিল 1967, দ্বিতীয় পর্ব। বাচ্চারা জানে যে আমরা শিব বাবার সম্মুখে বসে রয়েছি, তো আরোই বেশি পড়া উচিত। পড়তেও হবে, পড়াতেও হবে। না পড়ালে তো প্রমাণিত হয় যে পড়ে না, বুদ্ধিতে বসে না, 5%ও বুদ্ধিতে বসে না। এও স্মরণে থাকে না যে আমরা হলাম সঙ্গমযুগী ব্রাহ্মণ। বুদ্ধিতে বাবাকে স্মরণ করতে হবে আর চক্র ঘোরাতে হবে। বোঝানো তো অনেক সহজ। নিজেকে আত্মা মনে করে আর পরমাত্মাকে স্মরণ করতে হবে। তিনি বলেন যে আমাকে স্মরণ করো তো তোমাদের বিকর্ম বিনাশ হয়ে যাবে। তোমরা পূজ্য পুরুষোত্তম ছিলে, এরপর কনিষ্ঠ অর্থাৎ পূজারী হয়ে গেছ। এ কারো জানা নেই যে আমরাই পূজ্য, আবার আমরাই পূজারী হই। আমরা পূজ্য, আমরাই পূজারী। হাম সো সো হামের মন্ত্র অনেক ভালো। তারা তো আবার আত্মাই পরমাত্মা বলে দিয়েছে, যা কিছুই বলে একদম রং। একে বলাই হয় ইরিলিজিয়াস, আনরাইচিয়াস, আনলফুল, ইমপিওর। আমরাই পূজ্য ছিলাম, এরপর 84 চক্র লাগিয়ে এখন এমন হয়ে গেছি। আবার আমরা ঘরে ফেরত যাই। আজ আমরা এখানে রয়েছি, কাল আবার ঘরে ফেরত যাব। আমরা অসীম জগতের ঘরে চলে যাই। এই হলো অসীম জগতের নাটক, যা এখন রিপিট হয়। এখন আমাদের বাবা আর ঘর মুক্তিধামকে স্মরণ করতে হবে। দেহ সহিত দেহের সব ধর্মকে ভুলে নিজেকে আত্মা মনে করো। এখন আমরা এই শরীরকে ছেড়ে কাল নিজের ঘরে চলে যাব। এ পাক্কা স্মরণ করে নাও বুদ্ধিতে। আমরা হলাম আত্মা, এও স্মরণ থাকে আর নিজের ঘরও স্মরণ থাকে। বুদ্ধিতে সমস্ত দুনিয়ার সন্ন্যাস হবে, শরীরেরও সন্ন্যাস, তো সব কিছুর সন্ন্যাস। তারা হঠযোগীরা কোনো সমস্ত সৃষ্টির সন্ন্যাস থোড়াই করে, তাদের হলো অসম্পূর্ণ সন্ন্যাস। তোমাদের সমস্ত দুনিয়ার ত্যাগ করতে হয়। নিজেকে দেহ মনে করে তো গাধা, প্যাঁচা বা খারাপ হয়ে যায়, আবার কাজও তেমনই করে। দেহ অভিমানী হওয়ার কারণে চুরি চামারি, মিথ্যা, পাপ প্রতি কদমে করতে থাকে। দিনে 25-30টা পাপ করে। মিথ্যা বলাও তো পাপ, তাই না?
অভ্যাস হয়ে যায়। জোরে কথা বলারও অভ্যাস হয়ে যায়। আবার বলে যে আমার আওয়াজই এমন। আরে কম করা তো শেখো না, আওয়াজ কম করতে কিছু দেরি লাগে না। কুকুর যখন পালে তো ভালো হয়ে যায়। বাদর কত দুষ্টু হয়, কিন্তু কাউকে সাথে পেয়ে গেলে ডান্স আদি করতে থাকে। জানোয়ারও শুধরে যায়। জানোয়ারকে যারা শুধরায় তারা হলো মনুষ্য। মানুষদের যিনি শুধরান তিনি হলেন ভগবান। বাবা বলেন যে তোমরাও হলে জানোয়ার সমান, তো আমাকেও কচ্ছ অবতার মৎস্য অবতার বলে দেয়। যেমন তোমাদের অ্যাক্টিভিটি রয়েছে তার থেকেও খারাপ আমাকে বানিয়ে দিয়েছে। কত ননসেন্স, এও তোমরা জানো, দুনিয়া জানে না। শেষের দিকে তোমাদের সব সাক্ষাৎকার হবে, কেমন কেমন সাজা খাবে তাও তোমরা জানতে পেরে যাবে। আধা কল্প ভক্তি করেছে, এখন বাবাকে পেয়েছ। বাবা বলেন আমার মতে না চললে তো সাজা আরও বাড়তে থাকবে। এই জন্য এখন পাপ আদি ছাড়ো, নিজের চার্ট রাখো। এরপর সাথে সাথে ধারণাও চাই, কাউকে বোঝানোরও প্র্যাকটিস চাই। প্রদর্শনীর চিত্রের ওপরে বসে চিন্তন চালাও যে কাউকে আমরা কিভাবে বোঝাবো। সর্বপ্রথম কথাই এটা ওঠাও যে গীতার ভগবান কে। যখন জ্ঞানের সাগর পতিত পাবন তো পরমাত্মা, তাই না? এই বাবা হলেন সব আত্মাদের বাবা। বাবারও তো পরিচয় চাই না। ঋষি মুনি আদি কারোই না বাবার পরিচয় রয়েছে, না রচনার আদি মধ্য অন্তের পরিচয় রয়েছে। এই জন্য সর্বপ্রথমে তো এটা তাদের বোঝাও, ভগবান হলেন এক, দ্বিতীয় আর কেউ হতে পারে না। যারা নিজেকে শিবহম অথবা আত্মা তথা পরমাত্মা, পরমাত্মাই আত্মা বলে দেয়, তারা হলো মহান পতিত অসুর, আসুরি রাজ্য তো, তাই না? সব থেকে বেশি খারাপ কারা? যে নিজেকে ঈশ্বর বলায়। বারবার বাবা বোঝাতে থাকেন যে এখানে যখন এসে বসো তো বাবার স্মরণে থাকো। বাবা ভগবান আমাদের পড়ান, আমরা হলাম স্টুডেন্ট, তো বাবাও হলো, টিচারও হলো, সৎ গুরুও।
এককেই স্মরণ করবে তো টিচার আর গুরু দুজনেরই স্মরণ এসে যাবে। বুদ্ধির ছুটে বেড়া উচিত নয়। শুধুমাত্র শিব শিব বলতে হবে না। শিব আমাদের বাবাও হলেন, সুপ্রিম টিচারও আমাদের সাথেও নিয়ে যাবেন। এই একেরই কত মহিমা রয়েছে, তাঁরই স্মরণ করতে হবে। কেউ বলে অমুকে তো ব্রহ্মার বাচ্চাদের গিয়ে গুরু বানিয়েছে, তোমরাও তো গুরু হও তাই না? তবুও তোমাদের বাবা বলা হবে না, টিচার গুরু বলা হবে, বাবা নয়। তিনি শুধুমাত্র ওই বাবাকেই বলা হয়। এটা ভালোভাবে বোঝাতে হবে। প্রদর্শনীতে বোঝানোরও বুদ্ধি চাই। কায়দা রয়েছে কিন্তু বলে না, নিজের মধ্যে সাহস নেই। বাপদাদা দুজনেই হলেন কম্বাইন্ড। বড় বড় প্রদর্শনী হয় যেমন জয়পুরে, জয়পুরের কানেকশন অনেক রয়েছে, তো যে ভালো ভালো বাচ্চা রয়েছে তাদের সাথে গিয়ে দেখা করে আসা উচিত। যেমন কুমারকা রয়েছে, রমেশ রয়েছে, এমন কোনো জরুরি কাজ নেই যে যেতে পারবে না। যেমন গঙ্গা রয়েছে, ভালো বোঝাতে পারে। কিছু আবার খেয়াল করতে হবে, কি করে করতে হবে তো নিজের বিচার সাগর মন্থন করে বাবাকে বলবে। অনুভবও পেতে হবে যে আমরা কি কি কমতি দেখতে পেয়েছি। গাইডস পুরো দেখেনি। সার্ভিসেবল বাচ্চাদের আবার দেহ অভিমান এসে যায়, নিজেদের মধ্যে নুন জল হয়ে যায়। ভেতরে আসবে, তাদের সামনে যাবে, আবার কিছু না হয়ে যায়। এর থেকে তো না যাওয়াই ভালো। একেই বলা হয় দেহ অভিমান। এতে বড় ক্লিয়ার বুদ্ধি চাই। যাবে তো বাবাকে পুরো সমাচার দেবে যে এখন এটা এটা বলতে হবে, এমন এমন চিত্র হওয়া উচিত। বাবা বাচ্চাদের রায়কে মানেন তো, তাই না? চিত্রও তো বাচ্চারাই বানায়, এই সিঁড়িও তো বাচ্চাই বানিয়েছে। এরপর বিচার সাগর মন্থন হয়েছে বা কোথাও দেখেছে কি আমরাও এমন বানাই। ড্রামা অনুসারে এমন বের হওয়ারই ছিল। রায় বের হয়েছে, এরপর এর ইমপ্রুভমেন্টে নিয়ে গেছে। বাবা বারণ থোড়াই করেন, আগে গিয়ে সাধু সন্ত আদিকেও তোমরা বান মারতে থাকবে। কোথায় যাবে? একটাই হলো হাট বা দোকান। সদ্গতি সবার এই হাটেই হবে। এই হাট এমনই যেখানে তোমরা সবাইকে পিওর হওয়ার রাস্তা বলে দাও। তারপর তারা পিওর হয় বা না হয় তা তাদের ওপরে। আচ্ছা, ওম নমঃ শিবায়।
বরদান, বহুরূপী ভব। ব্যাখ্যা: সবাই তোমরা কি এখনই সাকারী আর এখনই আকারী স্থিতির অনুভবী? যেমন স্থূল বস্ত্র সহজেই বদলাতে পারো, তো নিজের বুদ্ধি দ্বারা কি নিজের সূক্ষ্ম শরীরকে ধারণ করতে পারো? সূক্ষ্ম শরীর অর্থাৎ সূক্ষ্ম দেশের বেশধারী। এখনই সাকারী, এখনই আবার আকারী, এমন সর্বস্বরূপের অনুভব অনেক সহজ হওয়া উচিত। এমন বহুরূপী হয়ে যাও তো সর্বস্বরূপের সুখের অনুভব করতে পারবে। ওম নমঃ শিবায়।